Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Krishna
আপনারা দেখছেন Haldibari Times.
সোমবার মেখলিগঞ্জ ব্লকের জামালদহ অঞ্চলের অন্তর্গত দুইশো দুই খাসবস দাড়িকামারি কাঁঠালতলা এলাকায় হরিনাম সংকীর্তন পরিদর্শনে গেলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা ডক্টর অঙ্কিতা অধিকারী। হরিনাম সংকীর্তন পরিদর্শন করার পাশাপাশি তিনি সকলের মঙ্গল কামনায় প্রার্থনা করেন। সেই সঙ্গে কথা বলেন সংকীর্তনের উদ্যোক্তাদের সাথেও। এদিন ওনার পাশাপাশি সংকীর্তনে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কেশবচন্দ্র বর্মন, মেখলিগঞ্জ ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি জ্যোতিষ রায় সহ প্রমুখ।
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Krishna
Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna.